এই যে টালা থানার ওসি, cbi পরিষ্কার বলে দিয়েছে ওনাকে পুলিশ হিসাবে আমরা অ্যারেস্ট করিনি, উনি সমস্ত প্রমাণ লোপাটের কারণে ওনাকে অ্যারেস্ট করেছি। তাহলে সেই ব্যক্তিটি অ্যারেস্ট হলো, তার বাড়িতে গতকাল ইউনিফর্ম পরে পুলিশ কর্তা ব্যক্তি এক গাদা চলে গেল। কেন? আসামির বাড়িতে পুলিশ যায় ধরতে, এ তো আবার বলছে সহানুভূতি দেখাতে দিচ্ছি। এটা কখনো হয় নাকি? আজ পর্যন্ত শুনেছেন? তাহলে আবু সিদ্দিক মরে গেল, তার বাড়িতে কই সহানুভূতি দেখাতে গেলে না? আজকে আবু সিদ্দিক মরে গেল, যে ওসি খুন করলো সেই ওসি বহাল তবিতে ওই চেয়ারে বসে আছে। আনিস খান তাকে পুলিশরা হত্যা করলো, সেই চেয়ারেই তারা বসে আছে। আজকে প্রমোশন হচ্ছে, আজকে প্রমোশন হচ্ছে। আজকে যে ডাক্তার আজকে cbi তদন্ত করে গ্রেপ্তার করেছে, একটা হচ্ছে মেডিকেল মাফিয়াগিরির কারণে, আর একটা মেডিকেল ডাক্তার হবু ডাক্তার অভয়া মৃত্যুর কারণে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য। আজকে সেই ডাক্তার সকালবেলায় পদত্যাগ করলো আর বিকেলে প্রমোশন হয়ে যায়। মমতা ব্যানার্জিরই আমলে এটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই Mamata Banerjee আজকে বুঝে নিয়েছে, এই মমতা ব্যানার্জিকে বাংলার মানুষরা আর চাইছে না, বাংলার মায়েরা আর চাইছে না। যাদেরকে তুমি লক্ষ্মীর ভান্ডার দাও, সেই লক্ষ্মীর ভান্ডারে লাত মেরে তারা রাত জাগছে। We want justice. বাংলার মুসলমানরা রাস্তায় নেমে পড়েছে। তাই মমতা ব্যানার্জির পদত্যাগ করা দরকার। যদি নির্লজ্জ না হবে, যদি বেহা না হবে, যদি দোকান কাটা না হবে, তাহলে ইমিডিয়েট পদত্যাগ করুন। কারণ ওর দলেই আওয়াজ উঠেছে, পদত্যাগ করো মমতা, অভিষেকের অভিষেক করো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল যে রাতে মহিলাদের কাজ কমিয়ে দেবো, সেটা নিয়ে ভর্ৎসনা করলেন আর সুপ্রিম কোর্ট, যে এটা কেন কেন বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন এই প্রশ্নে?
এ মুখ্যমন্ত্রী হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে দোকান কাটা মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে নির্লজ্জ মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে ঢেমন মেয়ে ছেলে মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী হাইকোর্টে চরের পর চর, চরের পর চর খাচ্ছে, তারপর আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সেখানে ধর্ষকদের বাঁচানোর জন্য প্রথম দিনে 21টা উকিল, তারপর দিনে 34টা উকিল, কার বাপের টাকা দিয়ে যায়? না মুখ্যমন্ত্রী। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, ফার্স্ট এড কোর্ট অর্থাৎ দ্রুত মামলার শুনানি নিষ্পত্তি হওয়ার জন্য কেন্দ্র সরকার 17টা ফাস্ট ট্র্যাক কোর্ট করার জন্য অনুমোদন দিয়েছে এবং টাকা দিয়েছে। উনি করেছেন কটা? ছটা। ছটা কোর্ট করেছে, বাকি কোর্ট এখনো পর্যন্ত Mamata Banerjee করেনি। কেন করেনি? সে টাকা কোথায় গেল? জবাব তোমাকে দিতে হবে। বাংলার মানুষ তোমাকে জবাব চাইছে। আজকে বাংলার মানুষ, বাংলার মায়েরা, বাংলার বুবুরা, বাংলার মাসিরা, বাংলার পিসিরা রাত জাগছে, বলছে we want justice. আজকে ধর্ষকদেরকে বাঁচানোর জন্য, আচ্ছা বলুন তো, আসামি।